সম্মানিত তাওহীদি জনতা, আমরা সকলে অবগত আছি, মাগুরাতে আমার এক ৮ বছরের শিশু বোনকে, আসিয়া নামক বোনকে তার দুলাভাই নামক কুলাঙ্গার ধর্ষণ করে হত্যা করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা রাঙ্গামাটি লংগদুর উলামায়ে কেরাম এবং তাওহীদি জনতার পক্ষ থেকে তত্ত্বাবধায়ক সরকারের কাছে একটাই দাবি জানাতে চাই, আসিয়ার হত্যাকারী দুলাভাই নামক কুলাঙ্গারকে বাইতুল মুকাররম মসজিদের সামনে লটকায়া সারা বাংলার তাওহীদি জনতার সামনে ফাঁসির কাষ্ঠে ঝুলায়া তার শাস্তি প্রদান করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে যদি আমার বাংলাদেশে ইসলামের শরিয়ার আইন থাকতো, চোরের হাত কাটা হইতো, দর্শককে গজব মেরে হত্যা করা হইতো, দ্বিতীয় দিন বাংলাদেশে কোনো দর্শক চোর খুঁজে পাওয়া যেত না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারকে আমি স্পষ্ট বলতে চাই, আপনার এই সরকারি যতদিন থাকুক না কেন, আপনারা যতদিন ক্ষমতায় থাকেন না কেন, আজকে যদি আপনি এই লম্পটটার শাস্তি দিয়ে লম্পটকে ফাঁসিতে ঝুলিয়ে তার বিচার করতে চান, বিচার করতে পারেন। 100 বছর পরেও বাংলার তাওহীদি জনতা আপনাকে স্মরণ করবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদেরকে আমি এই কথা স্পষ্ট বলতে চাই, আমরা এখন থেকে সজাগ থাকবো। আগামী কাল থেকে নয়, আজকে থেকে আমার আর কোনো বোন, আমার আর কোনো মেয়ে, আমার আর কোনো সন্তান যেন বাংলার জমিনে ধর্ষণ করতে না পারে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এমন দৃষ্টান্ত যদি আমার আপনার এলাকায় মহল্লায় থাকে, আমরা সাথে সাথে তার জন্য প্রতিবাদ গড়ে তুলে তার শাস্তির ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।